আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সাবেক খতিব মাওলানা রুহুল আমিন, তাকে অপসারণ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন তাকে গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। একটা দেশ স্বৈরাচারীর প্রভাবে প্রভাবিত হলে কতটা নিকৃষ্ট পর্যায়ে যেতে পারে যে একটা মসজিদের, তাও আবার একটা কেন্দ্রীয় মসজিদ, জাতীয় মসজিদের খতিব, তাকে পালিয়ে যেতে হয়। কি ভয়ানক একটা ব্যাপার। 5ই আগস্টের পরে এই মাওলানা রুহুল আমিন, এই খতিব, বাইতুল মোকাররমের খতিব, সে পালিয়েছিল। আবার কি করলো? হঠাৎ করে দেখলাম গোপালগঞ্জ থেকে সন্ত্রাসীদেরকে ভাড়া করে এনে শুক্রবার জুমুয়ার নামাজে মুসল্লিদেরকে পিটিয়ে রক্তাক্ত করলো। এরা আলেম নামের জালেম, এরা মুনাফেক। মুসল্লিরা জুতা দিয়ে ঢিলালো, জুতা নিক্ষেপ করলো। সে আবার পরে দাবি করে, মুসল্লিরা এত জুতা নিক্ষেপ করছে, আমার গায়ে লাগে নাই, এটা আল্লাহর কারামতি। নির্লজ্জ। আরে ভাই, জুতা মারতে হয় নাকি? জুতা তুললেই তো বড় লজ্জার। এত মুসল্লি তোর দিকে জুতা নিক্ষেপ করলো, সেইটা আবার ঘুরিয়ে দাবি করি সেটা আল্লাহর কারামতি, তোর গায়ে লাগে নাই। তুই তো মানুষই না রে বেটা। জানেন মাওলানা রুহুল আমিন কে? 5ই মে 2013 সনের শাপলা চত্বরে হাজার হাজার হাফেজের বুকে যখন গুলি করলো, শাপলা চত্বরকে রক্তাক্ত করলো মুফতি মুহাদ্দিসদের রক্ত দিয়ে, ছাত্র জনতার রক্ত দিয়ে, সেই শাপলার শহীদি চত্বরের পর এই মাওলানা রুহুল আমিন সে বিভিন্ন কওমি আলেমদের সাথে যোগাযোগ করে সোহরাওয়ার্দী উদ্যানে একটা মিটিং ডাকলো। মিটিং ডেকে কোন রকমে আল্লামা শাহ আহমদ শফিকে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে মঞ্চে নিয়ে আসলো। নিয়ে এসে মাওলানা রুহুল আমিন কি করলো? শেখ হাসিনার মতো কওমি হত্যাকারীকে কওমি জননী উপহার দিল। বলল কওমি জননী, কওমি জননী উপাধি দিল। তাহলে কওমি হত্যাকারীকে কওমি জননী উপাধি দিয়ে লাখ লাখ কওমি ছাত্রদেরকে, শিক্ষকদেরকে, আলেমদের সাথে যে অন্যায় করেছে, শাপলা চত্বরের শহীদি রক্তের সাথে যে অন্যায় করেছে এবং শুক্রবারের মুসলিমদের গায়ে, মুসল্লিদের গায়ে পিটিয়ে রক্তাক্ত করে যে অপরাধ করেছে, মাওলানা রুহুল আমিনকে দ্রুত গ্রেপ্তার করুন, বিচার করুন, যাতে আর কেউ এমন দুষ্কৃতিকারী হতে না পারে, আলেম হয়ে যেন জালেম হতে না পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।